হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Subrata, welcome to my channel. তো আপনাদের কিন্তু একটি প্রশ্ন আছে যে আপনারা পুলিশ মাঠে কি কি কাগজপত্র নিয়ে যাবেন। তো এই ভিডিওতে আপনি পুলিশ মাঠে কি কি কাগজপত্র নিয়ে যাবেন এবং কোথা থেকে সংগ্রহ করবেন এই বিষয়ে পুরো একটি ডিটেলস ধারণা দিব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই ভিডিওতে আপনারা কি কি কাগজপত্র নিয়ে যাবেন সেই কাগজের আমার নিজের ফরম্যাটগুলো আপনাদের দেখাবো। তো প্রথমে আপনি যে কাগজটি নিয়ে যাবেন সেটা হলো admit card for physical endurance test. আপনি যখন আপনার মোবাইলে সিলেক্টেড এস এম এস পাবেন তখন সেই সিলেক্টেড এস এম এস এর ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনি পুলিশ ওয়েবসাইট থেকে একটি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এবং সেই অ্যাডমিট কার্ডের আপনি দুই কপি অবশ্যই মাঠে যাওয়ার আগে নিয়ে যাবেন। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাডমিট কার্ডটি, এটা হলো আমার অ্যাডমিট কার্ড। তো আপনারা এরকম অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করে তার দুই কপি অবশ্যই মাঠে নিয়ে যাবেন। তবে এক কপি অনেকে নিয়ে যাবেন, কিন্তু এক কপি নেবেন না, অবশ্যই আপনারা মাস্ট দুই কপি নিয়ে যাবেন। তো এরপরে আপনার পরবর্তী যে কাগজটি প্রয়োজন পড়বে সেটা হলো আপনার এসএসসির মূল সার্টিফিকেট। তো এই হলো আমার এসএসসির মূল সার্টিফিকেটটি। তো এরকম এটা হলো আমার ফটোকপি। তো অবশ্যই আপনারা মাঠে যাওয়ার আগে এই এসএসসি সার্টিফিকেটের মূল কপিটি নিয়ে যাবেন। তো এরপরে আপনাদের যারা এসএসসি পাস করেছেন তারা এসএসসি সার্টিফিকেটের মূল সনদপত্রটি আপনারা নিয়ে যাবেন। আর অনেকে আছেন দুই হাজার বাইশ সালে এসএসসি পাস করেছেন, তো যারা দুই হাজার বাইশ সালে এসএসসি পাস করেছেন তো তারা কিন্তু নিজের মূল সনদটি পাননি। তো ফেব্রুয়ারি মাসে আপনাদের শারীরিক বাছাই পর্ব অনুষ্ঠিত হবে। তো ফেব্রুয়ারির আগে আপনারা স্কুলে খবর নেবেন যে আপনাদের এসএসসির মূল সনদটি আসে কিনা। যদি না আসে সেক্ষেত্রে আপনারা আপনাদের মূল মার্কশিটটি নিয়ে যাবেন। আশা করি আপনারা ফেব্রুয়ারির মধ্যে আপনাদের মার্কশিটটি পেয়ে যাবেন। তো এর পরবর্তীতে আপনি যে কাগজটি নিয়ে যাবেন সেটা হলো আপনার সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের কর্তৃক স্বাক্ষরিত একটি চারিত্রিক সনদপত্র। তো আপনি যদি এসএসসি পাস করে থাকেন সেক্ষেত্রে আপনি এসএসসি সার্টিফিকেটের সাথে একটি কিন্তু প্রশংসাপত্র বা টেস্টিমোনিয়াল পাবেন, তো সেটা আপনি নিয়ে যাবেন। তো এই হলো আমার টেস্টিমোনিয়ালটি। তো এরকম একটা টেস্টিমোনিয়াল পাবেন, অনেক স্কুলে অনেক রকম দেয়, বাংলায় লিখে দেয়। তো সেই টেস্টিমোনিয়ালটি আপনার সাথে নিয়ে যাবেন, এটা আপনার চারিত্রিক সনদপত্র হিসেবে কাজ করবে। এবং আপনি যদি এসএসসি পাস করে থাকেন সেক্ষেত্রে এইচএসসি যে কলেজ থেকে আপনি পাস করেছেন সেই কলেজের প্রধানের কর্তৃক স্বাক্ষরিত একটি চারিত্রিক সনদপত্র আপনি নিয়ে যাবেন। তো এর পরবর্তীতে আপনি যে কাগজটি নিয়ে যাবেন সেটি হলো আপনার নাগরিক সনদপত্র এবং সেটা আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কর্তৃক স্বাক্ষরিত হতে হবে। তো এই হলো নাগরিক বা চারিত্রিক সনদপত্র। তো আপনারা ইউনিয়ন পরিষদের কার্যালয়ে গেলে এরকম একটি ফরম্যাট পেয়ে যাবে এবং সেই ফরম্যাটটি আপনারা পূরণ করে এবং সেখানে আপনাদের চেয়ারম্যান এবং আপনি কোনো যদি সদরে থাকেন সেক্ষেত্রে আপনার মেয়র বা কাউন্সিলরের নিকট থেকে স্বাক্ষরিত এই চারিত্রিক সনদটি আপনি নিয়ে যাবেন মাঠে যাওয়ার আগে। তো এরপরে আপনার যে কাগজটি প্রয়োজন পড়বে সেটা হলো আপনার অভিভাবক সম্মতিপত্র। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাশে এইরকম একটি অভিভাবক সম্মতিপত্র আপনাকে সেটা আপনার অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত এই অভিভাবক সম্মতিপত্রটি আপনার নিয়ে যেতে হবে। তো এরপরে আপনারা অভিভাবকের সম্মতিপত্র ফর্মেটটি কিভাবে তৈরি করবেন সেই বিষয়ে আমি ভিডিও নিয়ে আসবো, অনেকেও রিকোয়েস্ট করেছেন। তো এরপরে আপনার যে জিনিসটি প্রয়োজন পড়বে সেটা হলো আপনার ভোটার আইডি কার্ড। তো আপনার মূল ভোটার আইডি কার্ডটি নিয়ে যাবেন।
তো এখানে আমার হলো ফটোকপিটি আমি দেখাচ্ছি, এই ফটোকপি তো আপনারা মাঠে যাওয়ার সময় মূল ভোটার আইডি কার্ডটি নিয়ে যাবেন। অনেকের প্রশ্ন আছে আমাদের তো এনআইডি কার্ড নেই, সেক্ষেত্রে আপনারা যে অনলাইন কপিটি পাবেন সেটা আপনি নিয়ে গেলেই চলবে। এবং যাদের ভোটার আইডি কার্ড হয়নি, পিতা বা মাতা যে কোনো একজনের ভোটার আইডি কার্ড নিয়ে যাবেন। অনেকের প্রশ্ন থাকে যে দুইজনেরটা নেবো কিনা, না, আপনি যে কোনো একজনের ভোটার আইডি কার্ড আপনি মাঠে যাওয়ার সময় নিয়ে যাবেন। তো এরপরে যে জিনিসটা আপনার লাগবে, আপনার পাসপোর্ট সাইজের ছবির তিন কপি ছবি আপনার প্রয়োজন পড়বে এবং সেটা আপনার প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত এবং সত্যায়িত করতে হবে। তো অনেকে আবার আছেন সত্যায়িত বোঝেন না, তো সেক্ষেত্রে আপনারা স্ক্রিনের পাশে দেখতে পাচ্ছেন এরকম ভাবে আপনাদের সত্যায়িত করে নিচে অফিসার সিল দিয়ে সেখানে স্বাক্ষর করে দিবে। তো এটা আপনারা কাদের কাছ থেকে করবেন? তো এটা আপনি করবেন কোনো এমবিবিএস ডক্টর অথবা কোনো কলেজের টিচার এবং যারা বিসিএস অফিসার আছে তাদের কাছ থেকে আপনি এভাবে সত্যায়িত করে আনবেন। তো এরপরে যারা কোঠাভিত্তিক আছেন তাদের কিন্তু কোঠা প্রমাণের জন্য কিছু কাগজপত্র নিয়ে যেতে হবে। তো কোঠা প্রমাণের জন্য কি কি কাগজপত্র নিয়ে যাবেন এবং কোথা থেকে সংগ্রহ করবেন সেই বিষয়ে পরবর্তী ভিডিওতে আমি পুরো ডিটেলসে আলোচনা করব। তো এরপরে আপনার যে কাগজটি প্রয়োজন পড়বে তো সেটা হলো আপনার অবিবাহিত সনদপত্র। তো এটা আপনার চেয়ারম্যানের কর্তৃক স্বাক্ষরিত করে আনতে হবে এবং এই ফরম্যাটটি আপনারা কিভাবে তৈরি করবেন সেই বিষয়ে আমি পরবর্তী কোনো ভিডিওতে আমি পুরো ডিটেলসে আলোচনা করব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা মাঠে যাওয়ার সময় কি কি কাগজপত্র নিয়ে যাবেন। এইসব কাগজপত্র আপনি পুলিশ কনস্টেবল মাঠে যাওয়ার সময় আপনি নিজের সাথে করে অবশ্যই নিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।